সরকারের নজরে এসেছে এবং ওনারা স্মারকলিপি দিয়েছেন, যেটি আমরা ঊর্ধ্বতন মহলে প্রেরণ করছি। আর মানববন্ধন করা তাদের মৌলিক অধিকার, কিন্তু মূল বিষয়টা হচ্ছে এখানে এই যে ইটভাটাগুলো আসলে কোনো ধরনের লাইসেন্স ছাড়াই চলছে এবং যেহেতু তাদেরকে কোনো লাইসেন্স দেওয়া হয়নি, মূলত প্রশাসনের ব্যস্ততার সুযোগ নিয়ে তারা মূলত এই কাজগুলো চলছে। আমাদের আইন নিজস্ব গতিতেই চলবে। আমাদের যে হাইকোর্টের যে নির্দেশনা আছে, eviction or demolish of all the brick kilns that are not certified. তো এই যেগুলো সার্টিফাইড করা নেই, সার্টিফিকেশন নেই, তাদেরকে উচ্ছেদ কার্যক্রম চলমান থাকবে। তবে তাদের যে দাবি দেওয়ার বিষয়গুলো যে হ্যাঁ, এখানে শ্রমিকরা কাজ করছে অনেক, তাদের বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট আছে, এটা আমরা আমাদের প্রপার চ্যানেলে কমিউনিকেট করব।
আরেকটা বিষয়, আপনারা গুঁড়িয়ে দিচ্ছেন, ভেঙে দিচ্ছেন, পরবর্তীতে আবার রাতারাতি হচ্ছে, এটা
এখন যদি পরবর্তীতে আবার তারা কনস্ট্রাক্ট করে, আবার অবৈধ, আবার গুঁড়িয়ে দেওয়া হবে। কিন্তু এটা আপনারাও জানেন বাস্তবতা, আসলে প্রশাসনের যে সক্ষমতা, সেটার সর্বোচ্চ চেষ্টাটাই আমরা করছি এখন।
ধন্যবাদ।
এর সাথে কি কোনো ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন?
আইন তার নিজস্ব গতিতে চলবে, যেভাবে চলছে সেভাবে চলবে।
আচ্ছা, ঠিক আছে।